দোকানদার ভাই।
জি বলুন।
আমারে দুই কেজি চাউল, এক লিটার তেল দিয়েন, আর হাফ কেজি ডাউল, আর এক আলি ডিম দেন তো।
আচ্ছা ভাই একটু দাঁড়ান, দিতেছি। ভাই নেন চারশো ষাট টাকা।
ভাই শোনেন, আমি এই এলাকায় নতুন, কোনো কাজ কাম পাইতাছি না। এই বাজারগুলো আমার খুবই দরকার, বাসা সবাই না খায় রইছে। আমার পকেটে দুইশোটা টাকা আছে, এখন দুইশো টাকা রাখেন, বাকি দুইশো ষাট টাকা আপনারা আমি পরে দিয়ে যাবো।
আরে ভাই আমি আপনারা চিনি না, আপনি আমার চিনেন না, এসে প্রথম দিনই বাকি যেতেছেন। ভাই বাকিটাকে দিতে পারবো না। আর ভাই এরকম বাটপার প্রতিদিন দুই চারটা ফেস করি। এখন আপনার কাছে টাকা না থাকলে দেন দুশো টাকার মাল নিয়ে যান, আমি বাকি টাকার মাল রেখে দিছি, দেন।
ভাই আমার চিনেন না দেখে কি হয়েছে, আমি আপনার টাকা দিয়ে যাবো ভাই। বৃষ্টি বাদলের জন্য দুই দিন ধরে আমি কাজে যাইতে পারতাছি না, আমার ফ্যামিলির লোকগুলা দুই দিন ধরে না খায় রয়েছে ভাই। এই বাজারগুলো আমার খুবই দরকার, দেন না ভাই, একটু দয়া করেন।
আরে ভাই বারবার করতেছে আমার মহাজন, বারবার বাকি দিতে না করছে, আমি বাকি দিতে পারবো না ভাই। দেন আপনি আমার মালগুলো দিক দেন।
ভাই নিছি মাত্র দুই কেজি চাইল, এইখান থেকে যদি আপনি এক কেজি রাইখা দেন ভাই, আমরা ফ্যামিলির পাঁচটা লোক কেমনে খাবো ভাই? ভাই দেন না, আমরা তো আর চোর বাটপার না ভাই, দিয়ে যাবো ভাই।
মুন্না ভাই এদিকে আসুন তো, শুনেন।
কেসে ক
ভাই লোকটা মনে হয় আসলে বিপদে পড়ছে। এক কাজ করুন, দুশো নব্বই টাকা তো দিয়ে যান, পরে দিয়ে যাবনি।
এই মিয়া তুমি এত বেশি উদ্যোগ লেগে মিয়া, মহাজনের কাছে তুমি জবাব দেন, আমি জবাব দেবো, তুমি তোমার কাজ করো, যাও। জ্ঞান দিতেছে।
সরি ভাই।
হ্যাঁ ভাই মালগুলো ফেরত দেন, দেন।
ভাই এত কইরা কইতাছি, এই কয়টা মালই তো ভাই দুইশো ষাট টাকা, দেন না ভাই। এতবার তো মানুষ ভিক্ষাও চায় না, আমি আপনার কাছে এতবার কইলাম ভাই একটু দয়া করেন ভাই, দেন না।
কি একটা বিপদে ফেলাইছেন। আচ্ছা এই আপনার ফ্যামিলিতে লোক কয়জন?
ভাই আমি সহ পাঁচজন।
পাঁচজন না? দাঁড়ান ওই জায়গায়, মালগুলো দেন এদিকে। আচ্ছা একটু দাঁড়ান, দেখি কি করা যায়। হ্যালো হ্যাঁ এই ঠিকানায় পাঠান, টোটাল পাঁচজন।
মুন্না ভাই, আজকে পাঠাবো? আচ্ছা ভাই, দশ মিনিট ওয়েট করেন, আমার লোক যাচ্ছে।
একটু তাড়াতাড়ি পাঠান।
ওকে ভাই।
ভাই করতেছে কি কিছুই বুঝতেছি না, বাজারও নিয়ে নিল, আবার কারা জানি ফোন দিল, হের ফ্যামিলিতে পাঁচজন যে গেল, বুঝতেছি না তো কিছুই।
ভাই একটু দাঁড়ান আপনি।
হ্যাঁ দোকান এইটাই। স্যার আপনাদের খাবারের একটা পার্সেল ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেন। এই যে ভাই বিলটা।
Thank you sir.
ওকে ঠিক আছে যান। ভাই আপনি বলছিলেন না আপনার ফ্যামিলিতে লোক পাঁচজন?
হ্যাঁ ভাই।
এ নেন এই পার্সেলটা ধরেন, এখানে পাঁচজনের খাবার আছে, আপনার ফ্যামিলি সবাই পেট ভরে খাইতে পারবেন, ঠিক আছে?
ভাই আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না, আপনি ওনারা দুশো ষাট টাকার বাকি দিলেন না, অথচ সাতশো পঞ্চাশ টাকা তেহেরি পার্সেল দিয়ে দিলেন, কাহিনী কি ভাই?
শোন, তুই তো তখন আমার কইলি বাকি দিলে কি হয়, বাকি দিলে স্বভাব নষ্ট হয়, আর উনি যে সমস্যা আছে ওনার সাহায্য দরকার, তাই আমি খাবারটা দিয়ে ওনাকে সাহায্য করলাম যেন পাঁচজনে খেয়ে আর তৃপ্তি পায়। উনি এই বাজার নিয়ে এখন কখন রান্না করবো কখন খাইবো, এখন বেলা বাজে চারটা, জিনিসটা বুঝতে পারছো? আর ওনার যদি আজকে আমি বাকি দেই ওনার স্বভাবটা নষ্ট হয়ে যাবো। অবশ্য মুদি দোকানে বাকি ছাড়া চলে না, বাকি দেওয়ার একটা সিস্টেম আছে। ওনার আমি চিনি না জানি, ওনার আমি কির জন্য বাকি দেবো? উনি তো চোর বাটপার হইতে পারে, তাই আমি ওনার খাবার কিনে দিয়ে সাহায্য করলাম। এখন সে যদি পরের দিন আবার আসে তাহলে বুঝতে পারবে যে লোকটা সলিড আছে। এখন তো চোর বাটপারে ভরা, এই জন্য মানুষকে সাহায্য করলে সাহায্য করার মতো করতে হয়। মানুষকে বাকি দেওয়ার নামে সাহায্য করার কোনো দরকার নাই।
ভাই আপনারা আবারও সরি বলতেছি, শুধু শুধু ভুল বুঝছিলাম আপনারে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, যা কাজ কর যা।
আচ্ছা ভাই।
ভাই।
ভাই আপনি আসলে অনেক ভালো মানুষ ভাই, আমি আপনার অনেক ভুল বুঝছিলাম ভাই, আমার মাফ করে দেন ভাই।
আরে ভাই সমস্যা নাই, যান। আজকে যদি আমি আপনার বাকি দেই কালকে আপনার অভ্যাসটা খারাপ হয়ে যাবে।
তাহলে আপনি আমার দুইশো টাকার মালই দেন।
এই যে নেন, সবকিছু কমাই কমাই দিছি, এখানে দুইশো টাকারই বাজার আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই শহরে হাজারো মানুষ বিপদে পড়ে, অনেকে সাহায্য করে, কেউ বিপদের কথা শুনে এড়িয়ে যায়। তাই দিন শেষে একটি কথাই বলবো, আমরা সবাই মানুষ, আর মানুষ তো মানুষের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।